এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন sange pragati। sange pragati নতুন ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনের মূল বিষয়বস্তু তিপ্রা মথা ছেড়ার একেবারে হিড়িক পড়ে গিয়েছে এই উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে। আবারও দলে দলে যোগদান করার চিত্র দেখতে পাওয়া যাচ্ছে এই উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে। করবুকের চেলাগাঙে প্রায় 24 জনেরও বেশি দলত্যাগ করলেন, অর্থাৎ দল ত্যাগ করে সরাসরি সিপিআইএমে যোগদান করে লাল ঝান্ডা আবারও হাতে তুলে নিয়ে লাল ঝান্ডার সমর্থনে কাজ করবার কিন্তু আবারও অঙ্গীকারবদ্ধ হলেন প্রায় 24 জনেরও বেশি নেতাকর্মী। এমনটাও কিন্তু চিত্র আজকে দেখা গেল উত্তর পূর্বের রাজ্যে করবুকে চেলাগাঙে। এই রাজ্যে ত্রিপুরায় রাজনীতিতে সাম্প্রতিক সময়ে বড়সড় পরিবর্তনের ইঙ্গিত দেখা যাচ্ছে। এর কারণ কি? তিপ্রা মথার শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত করবুক বিধানসভার চেলাগাঙের অঞ্চলে প্রায় 24 জনেরও বেশি কর্মী সমর্থককে দল ত্যাগ করতে দেখা গেল এবং সিপিআইএমে যোগদানের একটা চিত্র কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। সেখানে দেখা যাচ্ছে যে তারা কিন্তু লাল ঝান্ডা হাতে তুলে নিয়েছে এবং এই সময়ের মধ্যে দিয়ে দেখা যাচ্ছে যে বামপন্থী আন্দোলনের নিজেদের যে একটা সম্পৃক্ততার কিন্তু বার্তা দিয়েছেন, অর্থাৎ বামপন্থী যে দল, সিপিআইএম যে দল, তারা কিন্তু তাদের নিজেদের শক্তি অনেকটাই বৃদ্ধি করতে সক্ষম হচ্ছে এই উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে। আগামী নির্বাচনের কিন্তু প্রস্তুতি তারা কিন্তু কঠোরভাবে নেবে বলার আর অপেক্ষা রাখছে না। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন sange pragati। sange pragati এই ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। তিপ্রা মথার ক্রমাগত ভাঙন কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং গত দুদিন ধরে যেভাবে শাসক দল ছেড়ে, শাসক দল বিজেপি এবং তিপ্রা মথা ছেড়ে সিপিএমে যোগদানের যে একটা হিড়িক দেখতে পাওয়া যাচ্ছে, সেখানে বলা যেতে পারে সিপিআইএমের কিন্তু একটা বড় সড়ো শক্তি বৃদ্ধি হচ্ছে এবং তারা কিন্তু তাদের যে বামপন্থী সংগঠন আরও মজবুত হচ্ছে আগামী দিনের জন্য। তিপ্রা মথার মূলত ত্রিপুরার আদিবাসী স্বার্থ রক্ষার জন্য কাজ করছে এবং পৃথক গ্রেটার তিপ্রা ল্যান্ডের দাবিতে কিন্তু কেন্দ্র করেই তাদের জনপ্রিয়তা কিন্তু বেড়েছিল। এই সময় যে সাম্প্রতিক সময় তাদের অভ্যন্তরীণ রাজনৈতিক সংকট ক্রমশ কিন্তু গভীর হচ্ছে, তা কিন্তু বোঝাই যাচ্ছে। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সকলকে।